আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, JATRA সংবাদ, JATRA সংবাদ।
আজ সন্ধ্যা সাতটায়, হ্যাঁ আজ সন্ধ্যা সাতটায় তিলিপাড়া লক্ষ্মীতলা মণ্ডপ প্রাঙ্গণে প্রতি বছরের ন্যায় এবছরও মঞ্চস্থ হতে চলেছে
সুপার হিট যাত্রাপালা মেয়েটি অচেনা খুঁজছে ঠিকানা, মেয়েটি অচেনা খুঁজছে ঠিকানা, মেয়েটি অচেনা খুঁজছে ঠিকানা।
আজ সন্ধ্যা সাতটায় মঞ্চস্থ হতে চলেছে শৌখিন JATRA ইউনিট প্রযোজিত
ভৈরব গঙ্গোপাধ্যায় রচিত সুদর্শন গায়ক ও নায়ক সুরেশ পাল এবং দুষ্টু মিষ্টি গায়িকা ও নায়িকা মিস মৌমিতা
ও হাসির রাজা নাড়ুগোপাল নন্দী অভিনীত ও দুর্ধর্ষ খলনায়ক সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার কৃষ্ণচন্দ্র পাল পরিচালিত।
চোদ্দশো তিরিশ বঙ্গাব্দের সুপার হিট যাত্রাপালা সততা আজ হারিয়ে গেছে,
বোবা হয়ে গেছে চেতনা,
মানবতার ময়দানে দেখো মেয়েটি অচেনা খুঁজছে ঠিকানা।
মেয়েটি অচেনা খুঁজছে ঠিকানা।
তত্ত্বাবধানে বিরুদ্ধে
সহযোগিতায় ধনঞ্জয় দে,
নির্দেশনায় লক্ষ্মীতলা দশ কমিটি,
দল ম্যানেজার গৌতম নন্দী।
আজ সন্ধ্যা সাতটায় তিলিপাড়া লক্ষ্মীতলা মণ্ডপ প্রাঙ্গণে এই JATRA দেখতে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
এই JATRA অনুষ্ঠানে আপনাদের সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করি। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।